বহু বছর চলে গেছে, কেউ কথা রাখেনি। তাই বাধ্য হয়ে গ্রামবাসী তাদের নিজস্ব অর্থায়নে ১৫০ ফুট গ্রামীণ সংযোগ সড়ক নির্মাণের কাজ শুরু করেছে। বহু বছর ধরে জনপ্রতিনিধিদের নিকট ধর্ণা দিয়েও ঝিনাইদহের শৈলকুপার ঐতিহ্যবাহী নাগিরহাট বাজার থেকে গোপাল ডাক্তারের দোকান পর্যন্ত ১৫০ ফুট সংযোগ সড়ক পাকাকরণ করা সম্ভব হয়নি। যার কারণে উভয় পাশে পাকা সড়ক থাকলেও তার সুফল থেকে বঞ্চিত হচ্ছিল দুই ইউনিয়নের প্রায় ১০ গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ। অবশেষে মাধবপুর ও নাগিরহাট গ্রামের একদল মানবিক মানুষের আর্থিক সাহায্যে ও তাদের উদ্যোগে ব্যস্ত নাগিরহাট বাজার থেকে গোপাল ডাক্তারের দোকান পর্যন্ত সংযোগ সড়ক নির্মাণের কাজ শুরু করেছে গ্রামবাসী। গত ১০ দিন ধরে এই সড়ক নির্মাণের কাজ চলছে। খুব দ্রুতই শেষ হবে বহুল কাঙ্ক্ষিত এই সংযোগ সড়ক নির্মাণের কাজ। সংযোগ সড়কের কাজ শেষ হলে সুবিধা পাবে মনোহরপুর ও বগুড়া ইউনিয়নের ১০ গ্রামের কয়েক হাজার মানুষ। এ সময় স্থানীয়রা বলেন, চারপাশে পাকা সড়ক, তবে মাঝে ১৫০ ফুট সংযোগ সড়ক পাকা না থাকার কারণে বর্ষার মৌসুমে ও বছরের অন্যান্য সময় খুব কষ্ট হতো তাদের। মাঝের এই ১৫০ ফুট সংযোগ সড়ক পাকা না থাকার কারণে প্রায় কয়েক কিলোমিটার ঘুরে তাদের এক ইউনিয়ন থেকে আর এক ইউনিয়নের সাথে যোগাযোগ রাখতে হতো। এই জন্য এই সড়কটুকু পাকাকরণের জন্য বহুবার বহু জনপ্রতিনিধির কাছে ধর্ণা দিলেও সবাই কথা দিয়েছিল সড়কটুকু তারা পাকাকরণ করে দেবেন, তবে কেউ কথা রাখেনি। তাই বাধ্য হয়ে গ্রামবাসী তাদের নিজস্ব উদ্যোগে ও অর্থায়নে এই সড়কটি নির্মাণের কাজ শুরু করেছে। দুই একদিনের মধ্যেই এই সড়কটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। গ্রামবাসীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপজেলার সচেতন মহল। তারা বলছেন, প্রত্যেক গ্রামে ছোট ছোট কাজ যদি গ্রামের সচেতন মানুষ তাদের আর্থিক সাহায্য করেন, তাহলে খুব দ্রুতই বদলে যাবে বাংলাদেশের চিত্র। এই সড়ক যারা নির্মাণের উদ্যোগ নিয়েছেন এবং আর্থিকভাবে সাহায্য করেছেন তাদের সাথে কথা হয়েছিল আমাদের। বলেন,
155 ফুট রাস্তা বেহাল অবস্থা। দীর্ঘদিন যাবৎ আমরা বহুত নেতা বা রাজনীতিবিদ বা অনেকের মানে ধরপাকড় করছি অনেকের, কিন্তু কেউ এই সামান্য রাস্তা তো এটা তাদের ভিতরে আসে নাই। তার দুই পাশ দিয়ে পাকা রাস্তা, কিন্তু অত্র এলাকার এই ব্রিজটা একটু উঁচু এবং চওড়ায় কম হওয়ার কারণে মানে মানুষের দুর্ভোগ সে সীমাহীন। আমরা একটা ছোটখাটো বৈঠক করি, বৈঠক করে তারপর আমরা নিজেরাই উদ্যোগী হয়ে এই অত্র এলাকার মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে এই 10 নম্বর এবং 9 নম্বর ইউনিয়নের সংযোগ সেতু হওয়ার কারণে এই রাস্তাটা অতীব গুরুত্বপূর্ণ এবং জনগুরুত্ব বহন করে। এখানে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা খরচ হবে বলে আমাদের ধারণা।
10 নম্বর বগুড়া ইউনিয়নের নাগিরহাট গ্রাম, 9 নম্বর মনোহরপুর ইউনিয়নের মাধবপুর গ্রামের আমাদের ব্রিজের পাশে পশ্চিম পাশে যে রাস্তাটি অবহেলিত অবস্থায় পড়েছিল, এলাকার জনসাধারণ এবং শ্রমিক জনতা বিভিন্ন ভ্যান, রিক্সা, ইজি বাইক চলাচলের জন্য বিঘ্ন ঘটত। তাদের দুর্ভোগের লক্ষ্য করে আমাদের মধ্যে আমাদের বন্ধু জনাব নজরুল ইসলাম শেখ, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রিজনাল ডাইরেক্টর জনাব আব্দুল সামাদ আজাদ, মাসুদ মৃধা পল্লী চিকিৎসক, তাপস চৌধুরী এবং লক্ষণ কুমার কুণ্ডু, আমাদের ইউনিয়নের দলিলপুরের জাহিদ ইঞ্জিনিয়ার সাহেব সহ মাধবপুর নাগিরহাটের গণ্যমান্য ব্যক্তিবর্গ সর্বসাধারণ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই রাস্তাটি নির্মাণ কাজ চলতেছে। আমি আশা করি আগামী দু একদিনের মধ্যেই রাস্তার কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে।
সড়কটুকু দেখতে অনেক ছোট হলেও এই সড়কটুকুর গুরুত্ব হলো দুইটা ইউনিয়নকে সংযুক্ত করেছে। এই সড়কটুকুর এ পাশে ও এ উভয় মাথায় ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তা হলেও এতদ অঞ্চলের দুটি ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়ন সমূহের লোকজনের একমাত্র চলাচলের রাস্তা। এই রাস্তাটা না থাকার কারণে উভয় পাশের ফাঁকা রাস্তা মানুষের জীবনে তেমন কোনো কল্যাণ হয়ে আনছিল না। বিশেষ করে বর্ষা মৌসুমে যখন এই রাস্তাটা কর্দমাক্ত হয়, সে সময়টা মানুষের পায়ে চলায় খুবই মুশকিল হয়। আমি একদিন এই রাস্তা পার হওয়ার সময় সন্ধ্যার পরে একজন ভ্যানওয়ালা, সে শৈলকুপার হাটে মাল বিক্রি করে খালি ভ্যানটা নিয়ে সে উঠতে পারছে না। তখন আমি হলো সেই ভ্যানটা তার ঠেলে উঠাই দিয়ে বাজারে যেয়ে আমার সিনিয়র বড় ভাই মাসুদ মির্দা, আমার যারা বন্ধু আছে এখানে হাফেজ চৌধুরী নিপুল আছে, আমাদের বড় ভাই আছে জাহিদ ভাই, এদের সাথে সবাই মিলে একসাথে বসে আলোচনা করি যে এতদ অঞ্চলের এই যে বিপুল সংখ্যক মানুষের এই জনপূর্বক হুমায়ুনের কোনো ভাবনা আমরা ভাবতে পারি কিনা। সবাই মিলে পরামর্শ করি এবং আমাদের এখানে যার একজন ইঞ্জিনিয়ার ভাই আছে, এই রাস্তার ইঞ্জিনিয়ার, তার সাথে পরামর্শ করি। তিনি আমাদের বলে যে হ্যাঁ এটা সম্ভব, এবং তিনি একটা খসড়া এস্টিমেট দেন যে 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে আমরা এই কাজটা হয়তো করতে পারবো। আমরা সে অনুপাতে সবার সাথে আলাপ আলোচনা করে আমাদের এই এলাকার যারা বাইরে চাকরি বাকরি করে দেশে বিদেশে, তাদের সাথে যোগাযোগ করি এবং তারা আমাদের আশ্বস্ত করেন। এভাবে করে আমরা বিগত সময়ে সে দুর্গাপূজা থেকে মাস দুয়েক মনে হয় ইতিমধ্যে পার হয়েছে, এই সময়ে কিছু ফান্ড কালেকশন করেছি এবং আমরা এই ইটের ব্লক প্রথমে আমাদের খোয়া দিয়ে বা ইট দিয়ে করার কথা ভেবেছিলাম, পরে দেখলাম যে না, আমরা একটু ভালো করে করি, অল্প একটু কাজ, আমরা যাতে আমরা এলাকার যারা এলিট আছে তাদের যেহেতু সংযোগ করতে সক্ষম হয়েছি, সে মোতাবেক আমরা কাজটা সবচেয়ে সুন্দর আমাদের পক্ষে করার ইচ্ছা করেছি, সে অনুপাতে আমরা চেষ্টা করছি।
এই সড়কটা কাঁচা থাকার কারণে নানান দুর্ভোগ। এখানে এত রাস্তা খারাপ যে অনেক গাড়ি ঘোড়া, ভ্যান, রিক্সা লোক সহযোগিতা ছাড়া উঠানো নামানো যায় না, নামাতেও ধরতে হয়, উঠাতেও ধরতে হয় এবং অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে। এই এখন সুবিধা হবে আমাদের, আর এই ধরনের কোনো লোক সহযোগিতা লাগবে না, আমরা সুন্দরভাবে চলতে ফিরতে পারবো, এটাই আমাদের বড় সুবিধা।
বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা ও গ্রাম পর্যায়ে এমন মানবিক মানুষ যদি তাদের মানবতার ছোঁয়ায় নিজেদের গ্রাম বদলানোর কাজ করে, তাহলে হয়তো গ্রাম বদলানোর পর বদলাবে উপজেলা, এভাবেই বদলে যাবে জেলা শহর, এক সময় বদলে যাবে আমাদের সবার প্রিয় Bangladesh. Desk report, Eagle TV news.